আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা ১৯তম নিবন্ধন নিয়ে অনেক আগ্রহ নিয়ে আছেন তাদের জন্য এই ভিডিওটা। আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন এবং কিছু পরামর্শ নিতে পারেন এবং আপনারা বিস্তারিত জানতে পারেন যে কবে নাগাদ এই নিয়োগটা প্রকাশ করা হবে। তো আমি আপনাদেরকে বলবো, যারা ১৯তম নিবন্ধনের জন্য আপনারা প্র্যাকটিস করতেছেন বা আপনারা প্রিপারেশন নিয়ে আসেন যে আপনারা ১৯তমতে মানে পরীক্ষা দিবেন, তো তাদেরকে আমি বলি আপনারা প্রিপারেশন নেন। আপনাদের সামনে সামনে বড় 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 অনেক কটা নিয়োগ আসবে, তার মধ্যে একই সঙ্গে ১৯তম আসবে, একই সঙ্গে এক মাসের কম বেশি হতে পারে, এক মাসের কম বেশ হতে পারে আর কি। একই সঙ্গে ১৯তম আসবে, আপনারা দেখবেন প্রাইমারিটাও আসবে। তো আমি বলবো যারা ১৯তম নিয়ে আপনারা যারা চিন্তিত, আপনারা কিন্তু দুটোতে একসঙ্গে আবেদন করবেন। আপনার প্রাইমারিতেও আবেদন করবেন, আপনারা ১৯তম নিয়েও আবেদন করবেন। তো আমি এখন বলিনি, এখন বলতে পারেন যে কোনটা আগে প্রকাশ করা হবে। আমি বলবো অবশ্যই আগে প্রাইমারি প্রকাশ করা হবে। এই জুলাই আগস্ট মাসেই প্রাইমারি নিয়োগের সার্কুলার প্রকাশ করবে। প্রধান উপদেষ্টা নিজে এটাতে করে দিছে, প্রধান উপদেষ্টা নিজে বলে দিছে শিক্ষা উপদেষ্টাকে যে দ্রুত, যত দ্রুত সম্ভব প্রাইমারি নিয়োগটা প্রকাশ করো এবং শিক্ষক কোনো বাংলাদেশে কোনো শিক্ষক শূন্যপদ রাখা যাবে না, অন্য অন্য পদ ফাঁকা রাখা যাবে, শিক্ষক রাখা যাবে না। এটা কিন্তু ১৫ তারিখ শিক্ষা উপদেষ্টার সঙ্গে প্রধান উপদেষ্টা কিন্তু বসে এটা বলছে যে বাংলাদেশের শিক্ষার মানকে আরও অগ্রগতি করতে হবে, আরও উন্নত করতে হবে, কোনো ক্রমেই শিক্ষার মান শিক্ষা যেন নিচে না নামে, শিক্ষার মান যেন না কমে যায়, এজন্য শিক্ষকদেরকে নিয়োগ দিতে হবে, শিক্ষকদের কোনো ধরনের শূন্যপদ রাখা যাবে না। তো এই জন্য আমি আপনাকে বলি যে ওই জন্য প্রাইমারির যে নিয়োগটা সেটা কিন্তু উনি আবার নির্দেশ করে দিয়েছে যে বাংলাদেশের প্রাইমারির যে নিয়োগগুলো এগুলো কিন্তু অনেকেই মানে যে নিয়োগগুলো হয় আর কি, তো এগুলোতে অনেকগুলো শূন্যপদ আছে, এই শূন্যপদগুলো যেন না থাকে। তো আমি বলে নিই, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আমি পাশাপাশি আরেকটা কথা বলে নিই, আপনারা যদি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তো আমি কিন্তু এই চ্যানেলে সব ধরনের জব নিউজ কিন্তু সবার আগে আপলোড করার ট্রাই করি। বিশেষ করে নিবন্ধন সম্পর্কে যে ভিডিওগুলো, যে আপডেটগুলো সবার আগে আমি দেওয়ার চেষ্টা করি এবং নিবন্ধনের যে সিলেবাস, যে শর্ট সিলেবাস, যে বিগত সালের প্রশ্ন, এগুলোর উত্তর, এগুলো কিন্তু আমি আপলোড করার চেষ্টা করি। তো আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখতে পারলে আশা করা যায় আপনারা ভালো একটা আপনারা উপকার হতে পারে, ভালো একটা আপনি কিছু জানতে পারবেন আমার চ্যানেল থেকে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি এখানে দেখবো যে দেখেন ১৯তম নিবন্ধন নিয়ে যে নতুন আপডেট যেটা, তো ১৯তম নিবন্ধন সার্কুলার 2025 এখনও প্রকাশ হতে হয়নি, তবে ধারণা করা হচ্ছে শীঘ্রই এটি প্রকাশ করা হবে, প্রকাশিত হবে। সাধারণত শিক্ষক নিবন্ধন পরীক্ষায় স্কুল, কলেজ এবং মাদ্রাসা শিক্ষা পদের জন্য আবেদন করা থাকে। আবেদন করার জন্য প্রার্থীদের ন্যূনতম এইচএসসি পাস হতে হবে এবং ৩৫ বছর পর্যন্ত আবেদন করার সুযোগ থাকে। তো এখানে কিন্তু তেমন কিছু নাই, এখানে যে বিষয়টা, এখানে শুধু হচ্ছে হলো আপনার বয়স সম্পর্কে বলছে এবং বিস্তারিত কিছু যেগুলো বলছে আমি সেগুলো এমনিতেই মুখে বলে দিচ্ছি। তো আপনারা যারা বয়স নিয়ে চিন্তিত, আপনাদের কিন্তু বয়স নিয়েও কোনো সমস্যা নাই। আপনাদের কিন্তু বয়স যদি হচ্ছে হলো ৩৫ও হয় আবেদনের দিন, মনে করেন একটু বুঝাই দেই, আপনারা ভাবতেছেন যে আমার বয়স এখন ৩৫, আমার বয়স ৩৫, আমার আবেদনের এখনও সময় আছে, আমার আবেদনের সময় আছে, কিন্তু যখন হচ্ছে হলো আবেদন মনে করেন আজকে শেষ হলো, আপনার হচ্ছে বয়স আর মাত্র 2 দিন আছে, কিন্তু আবেদন পরীক্ষা তো হবে মনে করেন আরও 3 মাস পর, তাই না? তখন আপনার বয়স নাই, তখন আপনার বয়স নাই, তাহলে আপনি কি আবেদন করতে পারবেন? ভাই এবার 19তম এরকম কোনো কিছু নেই, এবার 19তমতে আপনি 100% আবেদন করতে পারবেন। আপনি প্রিপারেশন নেন, আপনি আবেদন করতে পারবেন, আপনার কোনো সমস্যা নাই, আপনার কোনো সমস্যা নেই। কারণ এর আগের বার যাদের বয়স বেশি হয়েছিল, 35 প্লাস হয়েছিল, 36 বছর যারা, তারাও কিন্তু রিট করছে, রিট করে কিন্তু তারা কিন্তু শিক্ষক পদে তাদের কিন্তু চাকরি পায়ে গেছে। কিন্তু আপনাদের যদি বিশ্বাস না হয়, আমি ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, the daily ক্যাম্পাসে এই কিন্তু নিয়োগটা আমি দেখছি, এই একটা পোস্টটা কিন্তু আমি দেখছি, এই নিয়োগটা কিন্তু এই দেখছি কিন্তু আমি, এই জন্য আপনাদেরকে বললাম আমি। তো বয়স নিয়ে আপনাদের কোনো সমস্যা নেই, আপনাদের বয়স যাদের আছে আপনারা প্রিপারেশন নেন, আপনারা প্রিপারেশন নেন দ্রুতই এই বছরের মধ্যেই কিন্তু অনেকগুলো নিয়োগ পাবেন আপনারা। দেখবেন যে প্রায় 60,000, 70,000, 1 লক্ষর যে বড় বড় নিয়োগগুলো, যেমন প্রাইমারিতে 60,000, তারপরে নিবন্ধনে আপনার 19তম নিবন্ধনে প্রায় 1 লক্ষ প্লাস, আরও বড় বড় পদ আসতেছে কিন্তু, ঠিক আছে। তো প্রায় মিনিমাম 5 থেকে 10 লক্ষ লোক নিবে এই যে এই ডিসেম্বরের মধ্যেই। তো আপনারা প্রিপারেশন নেন এবং আপনাদের কিছু আমি শর্ট সিলেবাস দেবো, যেমন প্রতিটা নিয়োগের জন্য, যেমন কম্পিউটার অপারেটর, তারপরে আপনার হচ্ছে অফিস সহায়ক, এই যে যারা এগুলো পদে আবেদন করবেন, তো এগুলো পদের কিন্তু কিছু ট্রিক্স আছে, সেই ট্রিক্সগুলো আমি আপনাদেরকে দেবো। এগুলো ট্রিক্স কেমন, যেমন হচ্ছে অফিস সহায়কের জন্য দেখবেন আপনি কিছু সামথিং প্রশ্ন, যত ধরনের অফিস সহায়ক আছে সব ধরনের অফিস সহায়কে কিন্তু কিছু প্রশ্ন থাকে, যত ধরনের কম্পিউটার পদের পরীক্ষা আছে দেখবেন কিছু টাইপের প্রশ্ন থাকে। তো আমি কিন্তু এগুলো কিন্তু এই চ্যানেলে আপলোড করে থাকবো, এই জন্য কিন্তু আপনাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেন পরবর্তী ভিডিও কিন্তু আপনি পাবেন, এবং আপনি যদি ভিডিওগুলো আমার দেখেন আমি আশা করি আপনার উপকার হবে। এবং যে কোনো ধরনের জব রিলেটেড ভিডিও কিন্তু আমি সবার আগে আপলোড করার ট্রাই করি, আপনারা চাইলে আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আশা করি আপনার অনেক উপকার হবে। এবং নিবন্ধন সম্পর্কে যে কোনো ধরনের আপডেট আমি সবার আগে দেওয়ার ট্রাই করব। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, যে কোনো সমস্যা হলে কমেন্টে বলবেন, আমি কিন্তু রিপ্লাই দেই, এটা নিয়েও আপনাদের কোনো সমস্যা নাই। তো এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।